কলকাতা cancer চিকিৎসায় সাফল্য। কোলন cancer আক্রান্ত শয্যাশায়ী বৃদ্ধা চিকিৎসার পর হেঁটে বেড়াচ্ছেন। প্রায় বিনা রক্তপাতে শরীর থেকে বার করে দেওয়া হয় ফুটবলের আকারের টিউমার। প্রযুক্তি আর দক্ষতার মেলবন্ধনে এরকম অসাধ্য সাধন করেছেন কলকাতার চিকিৎসক।
বয়স ছিয়াত্তর, পেটের ভিতর প্রায় ফুটবলের সাইজের মারণ টিউমার। কোলন ক্যান্সারে একে একে অকেজো হচ্ছিল নানা অঙ্গ প্রত্যঙ্গ। উঠে দাঁড়ানো তো দূরস্ত, যন্ত্রণায় কাতরাচ্ছিলেন দীর্ঘদিন। এবার এক মিরাকেলে সেই মারণ রোগকে কবজা করেছেন চিকিৎসকেরা। ভিন রাজ্যের হাসপাতাল ফিরিয়ে দিয়েছে, কিন্তু বেলুড়ের তুলসীবালা দাসের কর্কট মুক্তি হল কলকাতার এক বেসরকারি হাসপাতালেই। রোগীর পেটে ছিল বারো থেকে পনেরো সেন্টিমিটারের রেট্রোপেরিটোনিয়াল টিউমার। প্রকাণ্ড টিউমারে জড়িয়ে পড়ে স্পাইনাল কর্ডের নার্ভ, কিডনি, খাদ্যনালী, পিঠের মাংসপেশি। সেই টিউমার বাদ দিয়েছেন কলকাতার সার্জন Suddhasattwa Sen. তিন ঘন্টা ধরে চলে ঝুঁকির অস্ত্রোপচার।
এনার ক্ষেত্রে যেটা আরো ডিফিকাল্ট ছিল, because এতগুলো অর্গান একসাথে ইনভলভড। বেস্ট অপশন হচ্ছে যদি এটাকে কেটে বাদ দেওয়া যায়, কিন্তু ইউজুয়ালি লোকেরা করতে চায় না because of extremely high risk. তো আমাদের প্রায়োরিটি ছিল টিউমারটাকে বার করো, সেকেন্ডারি ছিল হচ্ছে যতগুলো অর্গানকে বাঁচাতে পারো বাঁচাও। It was very challenging. তো আমরা যেটা করতে পারি, পুরো স্পাইনাল কর্ডের গা থেকে পেছনের সব স্পাইনাল প্যারাস্পাইনাল যে মাসেলস সেগুলোকে সব কেটে ইন্ডিভিজুয়াল নার্ভ ছাড়িয়ে ডিসেক্ট করে পুরো ক্যান্সারটাকে তলা থেকে ইউরেটার ছাড়িয়ে ভেসেলস, ব্লাড ভেসেল, রক্তের নালী সব ছাড়িয়ে তুলে আনি।
একরকম অসাধ্য সাধন করেছেন চিকিৎসক, মানছেন বিশেষজ্ঞরাও।
এই বয়সে এত বড় অপারেশন করার ঝুঁকি অনেক ডাক্তার আজকাল নেন না। তা ডক্টর sen এখানে যে ঝুঁকিটা নিয়েছেন, এই ঝুঁকিটার জন্য ওনার কিন্তু প্রশংসা করা উচিত। তার কারণ এটা একটা ঝুঁকিপূর্ণ অপারেশন, সার্থকভাবে করেছেন, সুতরাং এটা অবশ্যই প্রশংসার যোগ্য কাজ।
প্রযুক্তি ও দক্ষতার যুগলবন্দিতে শরীর থেকে বের করা হয় মস্ত টিউমার। পেটের মাত্র চার ইঞ্চি কেটে সামান্য রক্তক্ষরণেই অপারেশন হয়।
রক্তপাতহীন নয়, বাট নন ট্রান্সফিউশনাল, যাদেরকে বাইরে থেকে রক্ত দিতে হবে না। এতটাই কম রক্তক্ষরণ হবে যে যার দেড় লিটার এক্সপেক্টেড হয়তো আমরা তিরিশ চল্লিশ পঞ্চাশ এম এল শেষ করবো। এটাই অনেকগুলো অ্যাডভান্টেজ আছে। তো এনার ক্ষেত্রেও সেই ব্লাডলেস surgery অ্যাপ্লাই করা হয়।
চ্যালেঞ্জিং অপারেশন সেন পার্সেন্ট সফল। তুলসীবালা এখন হেঁটে চলে বেড়াচ্ছেন। রোগীকে মৃত্যুর মুখ থেকে টেনে আনার এই অভিজ্ঞতা হাসি ফুটিয়েছে ডাক্তারের মুখে।